স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন। স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তিতে আনন্দ উৎসবে মাতল হিঙ্গলগঞ্জ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে গ্রাম জুড়ে সাজো সাজো রব আর পঞ্চায়েত চত্বরে ছিল উৎসবের আমেজ। সকাল থেকেই অনুষ্ঠান স্থল ভিড় জমাতে থাকে সাধারণ মানুষ। সঙ্গীত, সাংস্কৃতিক পরিবেশনা আর অতিথি অভ্যর্থনায় ভরে ওঠে পরিবেশ। অনুষ্ঠানের সূচনা হয় কৃতি ছাত্রছাত্রী, আশাকর্মী এবং আইসিডিএস কর্মীদের সম্মাননা প্রদানের মধ্য দিয়ে। গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ মণ্ডল বলেন, আমরা অতীতে যেমন মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। সমাজের পিছিয়ে পড়া মানুষের উন্নয়নের কাজ চালিয়ে যাব। আগামী দিনে মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের মতামত নিয়ে সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও জানান, আমার পাড়া আমার সমাধান প্রকল্পের আওতায় পঞ্চায়েতের বাইশটি বুথে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, যাতে এলাকার ছোটখাটো সমস্যাগুলিও দ্রুত মিটে যায়। উদযাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং এলাকার বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বৎসরের দ্বিতীয় বৎসর হিসাবে আমরা এই পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পরে গুটি গুটি পায়ে দু বছর উত্তীর্ণ করেছি। আমাদের পঞ্চায়েতের মাধ্যমে যারা আমাদের সাথে সংশ্লিষ্ট, বিশেষ করে আমরা পঞ্চায়েতে কী কাজকর্ম করেছি এবং আমার পঞ্চায়েতের যারা বিশেষ করে ভিআরপি, আইসিডিএস, আশা, দুজন কৃতি ছাত্র, এদেরকে আমরা পুরস্কৃত করেছি। কেন? আমরা সমাজের বুকে আমরা এটা দেখাতে চাই যে সান্ডেলেরবিল পঞ্চায়েত এইসব কাজকর্মগুলো করছে এবং পিছিয়ে পড়া মানুষদের পাশে সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত সবসময় আছে এবং আগামী দিনেও থাকবে। দ্বিতীয়, আমরা উন্নয়নের কাজ যেটা করেছি এবং আগামী দিনের যে পরিকল্পনা সেটা বিস্তারিতভাবে আমরা সেখানে ব্যাখ্যা করে জানাইছি সমস্ত মানুষদের। এবং আগামী দিন আমাদের বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির যে পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আছে, সেই সব কর্মসূচিগুলো পালিত করার জন্যে আজকের আমরা এই দ্বিতীয় বর্ষে উদযাপিত করেছি এবং সেগুলো আমরা প্রচারও করেছি। এইটা আমরা টোটালি আমাদের বাইশটা বুথ মিলেই আমরা এই কাজটা করব। দেখুন, আমরা মমতা ব্যানার্জির যে উদ্দেশ্য, গ্রাম বাংলায় বিশেষ করে আমাদের পানীয় জল, আমাদের ড্রেন, আমাদের ছোটো ছোটো ইটের রাস্তা, আমাদের ইলেকট্রিক মানে রাস্তা, আলো, এরকম বিভিন্ন যে আট ন রকমের কাজ দিয়েছি, সেইগুলো ছোটো ছোটো স্কিম করে আমরা এইগুলোকে মানুষের কাছে গিয়ে মানুষের কাছ থেকে আমরা এই প্রকল্পগুলো তুলে নিয়ে আসবো এবং তাদের বক্তব্য আমরা শুনবো, শুনে তারা যে যে কাজ বলবেন সেই সব কাজগুলো আমরা রূপায়ণ করব। আগামী আমাদের পাড়া আমাদের মানে সমাধান, সেই কর্মসূচিতে আমরা এগুলো রূপায়িত করব।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।